হ্যাঁ, এইভাবে থাকবেন। হ্যাঁ, একটা ইয়ে থাকবে না। তারপরে হ্যাঁ, এটার জন্য একটু দেখা যায়, তাহলে আকর্ষণটা থাকবে তার সামনে আসার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই লোকটা কেন ওই কি দিব, সবসময় আমার কাছে হবে, আমি সামনে ব্যবহার করে দিব, দেখবেন কি সুখ। বই খাতা সব এলোমেলো করে রাখা যায় রে এই মহিলা। ঝাড়ু দে, ওই যে কলমের ক্যাপ কোথায় ফেলাইছে।
আসতে পারি?
হ্যাঁ আসেন আসেন,
আসো
বসেন।
বসো।
কার কি সমস্যা
ডাক্তার সাহেব, বলছিলাম কি,
বলেন।
মানে আমার যে স্বামী উনি সবসময় না ভুল রাস্তা ব্যবহার করে।
হুম,
তারে এত কই যে সামনের রাস্তা আসো, উনি আসে না।
বুঝলাম না, আমি ভুল রাস্তা।
হ্যাঁ, ভুল রাস্তা ব্যবহার করে, আবার আমারে বলে বাচ্চা নেওয়ার জন্য চাপ দেয়। কোন তো মানে উল্টা রাস্তা,
ও মানে বুঝতে পারছি, ও দৈহিক মিলনের ক্ষেত্রে সে পিছনের রাস্তা ব্যবহার করে।
সামনের রাস্তা রেখে পিছনের রাস্তা ব্যবহার করে। হ্যাঁ, আর আবার ব্যবহার করে আবার বলে বাচ্চা হয় না কেন, বাচ্চা হয় না কেন। আপনি কোন তো উল্টা রাস্তা দিয়ে গেলে কি বাচ্চা হইব?
আর আশ্চর্য
আবার বলে যদি বাচ্চা কাচ্চা ঠিক মতো না হয় তাহলে তোমার আগে চারটে বউ খেদাইছি, এই তোমারও খেদা দিব। আমার তো মনে হতেছে আগের চারটা বড় মনে হয় এই উল্টা রাস্তা দিয়ে ব্যবহার করছে, এর লেগে তো চলে গেছে গা। উল্টা রাস্তা হলে কেমনে বাচ্চা হইব কোন তো?
মুরব্বী,
জি
কি শুনতেছি আপনি?
কি বলছে?
আপনি নাকি দৈহিক মিলনের ক্ষেত্রে আপনি উল্টা রাস্তা ব্যবহার করেন?
হ্যাঁ করি,
আশ্চর্য, আপনি কি জানেন এটা কত খারাপ, কত জঘন্য কাজ?
আমার আর ভালো লাগতেছে না এখন, আমার সামনের রাস্তায় ভালো লাগে।
হুম,
ভালো লাগে যার জন্য।
আরে ভালো ভালো তো সব কিছুতে লাগলে হবে না। আপনার শুধু কেবল একান্ত আপনার ভালো লাগলে আর আপনার স্ত্রী ভালো লাগতে হবে না, নাকি শুধু আপনার চাহিদা মেটানোর জন্যই আপনি?
না ঠিক আছে,
তাহলে তাদের কি একপন্থায় ব্যবহার করছিলেন?
অঙ্ক করছি।
তো আপনি এই এইসব কাজ করেন, এটা যে খারাপ আপনি কি জানেন না?
ক ডাক্তারের প্রশ্ন উত্তর দাও।
কথা বলেন না কেন?
উম রাতের বেলা তো ঠিকই মজা নেওয়া করে নিতে পারো। কয় আমার যে রাস্তা ভালো লাগে আমি সেই রাস্তা দিয়ে যাবো, ওই সামনের রাস্তার ধারে কাছে যাবো না, ওটা তোর রাস্তা, তুই যা মজা তা কর, আমি খালি পিছনের রাস্তায় ব্যবহার করব। কি তখন তো ঠিক গলা বাইরে বাইরে আমার কানটা ঝালাপালা করতে পারো। একটা দিনও তোমার কাছ থেকে
আরে চুপ থাক।
এই শুনেন, দাঁড়ান দাঁড়ান, আপনি ওনাকে বিয়ে করছেন কত বছর?
আমি সুখ পাইলাম না সামনের রাস্তায়।
দুই বছর।
দুই বছরের ভিতরে কি সামনে যান না একেবারে?
না না,
একেবারে না? আর
গেছি।
মিথ্যা কথা বলো কেন?
কি ব্যাপার,
তুমি তো রাস্তায় চেনো না, সবসময় উল্টা দেখো গেছি গেছি। যাই নাই না,
তাই নাই? আপনি সামনের রাস্তায় মজাইতে পান নাই, পিছনের রাস্তায় কি মজা আছে? কিসের মজা আছে এখানে? কি? আচ্ছা ঠিক আছে, আপনার চিকিৎসা করাইতে হবে তো। আচ্ছা আপনি একটু বাইরে যান, আপনার একটু আপনার ওয়াইফের লগে কথা বলি।
আচ্ছা আচ্ছা বলেন।
আপনার চিকিৎসাটা আপনার,
ওনার চিকিৎসা পরে দেন, আমার ভাল লাগতেছে না। আপনি পারেন না আমার সামনে পিছনের রাস্তাটা বন্ধ করে দিতে, সামনের রাস্তাটা খুলে দিতে? তাহলে তো উনি তো
আহারে, আপনি একটা এত সুন্দর মহিলা, আপনার দেখতে আপনার ফিগার সেই, তারপরে কেন এই লোকটা পিছনে ব্যবহার করে? পিছনে কি কিছু দেখা যায় না, কিছু মজা আছে?
জানি না।
এটা কি আপনার স্বামী কিনে দিছে?
হ, সব কিছু তো দেয়, তাই বলে তো ওই বুড়া খবিসের কাছে বিয়া বইছি, নাহলে বইতাম।
ও সুন্দর সুন্দর।
সব দিক দিয়ে ফিটফাট ডাক্তার সাহেব।
এ শাড়ি, আহ কি সুন্দর।
এটাও দিচ্ছে
আচ্ছা ওনার স্টেটমেন্ট করার আগে আপনার স্টেটমেন্ট করা লাগবে একটু।
কেমনে?
মনে করেন আপনি যে সামনে আসার জন্য সামনে আসার জন্য আপনার কিছু পদ্ধতি আর কিছু পন্থা আপনাকে ইউজ করতে হবে। আমার এই পদ্ধতিটা আমি আপনাকে বলতেছি যেন ওই আকর্ষণটা আপনার ওনার উপরে যায়, আপনাকে দেখে যেন উনি আপনার সামনের দিকে আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাই করেন।
মনে করেন আপনার এই কাপড় এটা একটু আর একটু গর্জিয়াস বা ইয়েভাবে রাখবেন, সব সময় একটু টাইট থাকবেন।
হুম,
মানে আমি দেখান দেখান একটু নামান নামান, মানে আমি দেখাচ্ছি আর কি আপনাকে।
এভাবে।
হ্যাঁ এইভাবে থাকবেন, হ্যাঁ একটু ইয়ে থাকবে না। তারপরে হ্যাঁ এইটার জন্য একটু দেখা যায়, তাহলে আকর্ষণটা থাকবে তার সামনে আসার। ঠিক আছে? আচ্ছা আরও আছে, সেটি সব কিছু দ্বারা এখানে বসায় দেখা যাবে না। আচ্ছা আপনি একটু কষ্ট করে কি কাইন্ডলি শুইবেন একটু?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই লোকটা কেন ওই কি দিব, সবসময় আমার কাছে হবে, আমি সামনে ব্যবহার করে দিব, দেখবেন কি সুখ।
সত্যি তো ডাক্তার সাহেব, সামনে তো অনেক সুখ, অনেক ভালো লাগতেছে।
আহ আহ
দেন ডাক্তার সাহেব, আপনার যতক্ষণ মন চায় ততক্ষণ দেন, এইভাবেই তো ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আহ আহ মজা লাগতেছে না?
আমি আর আমার স্বামীর কাছে যাইতে চাই না, আমি আপনারটাই নিতে চাই।
আহ আমার কাছে আসবেন? আহ বসেন বসেন, আপনার স্বামী আবার যদি আইসা পড়ে, বসেন এখানে।
দাঁড়ান, আমি আপনার সামনে ব্যবস্থা করতেছি। ওই সামনের দিকে সবসময় থাকবে, পিছনে আর যাবে না। এটা কিন্তু পদ্ধতি ব্যবহার করতে হবে। কি জানি নাম?
এই যে কুদ্দুস আলী।
কুদ্দুস আলী। এই কুদ্দুস আলী ভাই কোথায় গেল আবার? ও আসেন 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 আসেন, বসেন। আপনি কি, আপনি আমি যা বলবো সঠিক উত্তর দিবেন, ঠিক আছে?
আচ্ছা বলেন।
আপনি কোনো টেনশন নেই, কোনো ভয় পাবেন না আমাকে।
না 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 না,
আচ্ছা, আপনি কি পিছনের রাস্তায় ব্যবহার করবেন সবসময়?
হ্যাঁ মন চায় তাই করি।
হ্যাঁ, সবসময় করবেন। আপনি আগে চারটা বউ কিন্তু আপনার এই জন্যই গেছে যে আপনি পিছনের রাস্তা ব্যবহার করেন, তারপরে তাদের কাছ থেকে আবার সন্তানের আশা করেন, সেজন্য কিন্তু ওরা পালিয়ে গেছে। আসলে কি দোষটা সম্ভবত আপনারই, কারণ হচ্ছে যে আপনি ভুল রাস্তা ব্যবহার করছেন। ওই রাস্তায় কোনো দিন আজীবন গেলেও আপনি কিন্তু বাচ্চা পাবেন না। যাই হোক, আপনি কি ওরই ব্যবহার করবেন?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে পর থেকে আপনি ওনার সাথে পিছনে রাস্তা ব্যবহার করতে পারবেন না।
কেন
কেন? এই যে আপনার কথা আমি রেকর্ড করলাম, ভিডিও হ্যাঁ করছি এই জন্য, যদি আপনি পেছনের রাস্তা ব্যবহার করেন, এই আমার হাসপাতালে যত লোক আছে ওগুলোকে ধরে আপনারে চেঙ্গিস বান দিয়া পাশে একটা ইঞ্জেকশন দিয়ে দেবো, এই জীবনে আপনার এই জিনিস আর দাঁড়াবে না।
তাই? আচ্ছা বলেন।
আর যে ভিডিও করলাম, এই ভিডিও আমি যে ইন্টার কি যে গুগলে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, ইনস্টাগ্রামে ছাড়বো, যত জায়গায় আছে আমি কিন্তু আপনারে বলবো যে এই লোকটা এত খারাপ জঘন্য যে উনি ওনার স্ত্রীর সাথে এই পিছন সাইড ব্যবহার করে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন আপনার কি মনে হয়, আপনার কি লোকজন কি বলবে?
না
মুখ দেখাইতে পারবেন?
আর না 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 থাকবো না,
হ্যাঁ, ইজ্জত থাকবে, সম্মান থাকবে? এই এই বয়সে এসে এরকম আপনার আগে চারটা বউ গেছে, এটা সবাই জানে না, এখন কিন্তু সবাই জেনে যাবে।
না তাহলে তো
আর ইজ্জত তো যাবে যাবে, সাথে কিন্তু আপনার এই জিনিসটা হারাবে। আপনি কি সামনে আসবেন?
হ্যাঁ সামনে সামনে হ্যাঁ কথা পাক্কা।
হ্যাঁ, কথা পাক্কা? ওকে তো?
ওকে
আচ্ছা, আজকের পর থেকে যদি আমি কোনোদিন শুনি যে আপনি পিছনের রাস্তা ব্যবহার করছেন, তাহলে কিন্তু আমি আপনাকে পুলিশ দিয়ে ধরে এনে আমি নিজে ইঞ্জেকশন দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনি খুশি?
হ হ
হ্যাঁ,
আচ্ছা আজকে থেকে যাবো সামনে
আজকে থেকে যাবেন? হ্যাঁ ঠিক আছে, মনে রাখবেন যেন। তো এটার কিন্তু অন্য কোনো ওষুধ নাই, একটি ওষুধ, ঠিক আছে?
তাহলে। আচ্ছা
আর আপনি মাঝে মাঝে আইসেন যদি কোনো রকম ভুল
আচ্ছা আসো আসো আসো।
আচ্ছা ঠিক আছে,
ত্রুটি করে।
হ্যাঁ
মনে থাকবো।
হ্যাঁ,
এই।
ডাইরেক্ট নিয়ে গেছে গা। এ মাঝে মাঝে আপনি যাক, রুগীটা আবার সেই আসিল। আরে এই খাচ্চর বুড়া পিছন দিয়ে যায় মানুষে জীবনে, যেটা না এ আছে কিছু খাচ্চর লোক আছে যারা পিছনে যায়, যারা নিজের ক্ষতি নিজেরা করে এবং স্ত্রীর ক্ষতিও তারা নিজেরাই করে। এতে যে কত ক্ষতি হয়, তার যে পুরুষ সঙ্গে কতটুকু ক্ষতি হয় সে যদি নিজে জানতে জানতে পারতো তাহলে সেটা এটা করতো না। যাই হোক, বুঝিয়ে দিছি, যদি বোঝ মানে ভালো, না মানলে তো ইঞ্জেকশন দিয়ে তো আমি একজন মানুষকে ড্যামেজ করবো না, তারপরে ভয় দেখালাম যদি ভালো হয়। আর যারা পেছনের সাইড ব্যবহার করেন দয়া করে কাজটি করবেন না।
না, আমার একটা কাজ আছে।